আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে সবথেকে আলোচিত সেই বহিষ্কার হওয়া নারী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাউন্টডাউন শুরু হয়েছে এমন একটি মন্তব্য করেন, যার ফলে তিনি বহিষ্কার হয়েছেন। সেই নারী ম্যাজিস্ট্রেটের সেই মন্তব্য কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এ বিষয়টি ভুল কিছু নয়। কারণ বিগত শেখ হাসিনা সরকারের পতন প্রায় 2 মাসেরও বেশি হয়েছে, তবুও এখনও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এই তাপসী তাবাসসুম উর্মির মতো কর্মকর্তা এখনও রয়েছেন। সুতরাং তার কাছ থেকে এমন মন্তব্য পাওয়া অবাক করা কোনো বিষয় নয়। বিগত শেখ হাসিনার সরকার প্রায় 15 বছর ক্ষমতায় ছিল, যার ফলে সেখানে বিসিএস এবং সরকারি চাকরির উচ্চ পদে সব আওয়ামীপন্থী লোকজনদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা এখনও প্রশাসনে রয়েছেন, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার সঠিকভাবে কাজ করতে পারছে না। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এই প্রশাসনকে সংস্কার না করে, তাহলে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। কারণ তারা যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কাজ করবে এর কোনো গ্যারান্টি নেই, কারণ তারা অধিকাংশই আওয়ামীপন্থী লোক এবং শেখ হাসিনার আস্থাভাজন লোক। তারা হয়তো অনেকেই চুপচাপ রয়েছেন। সম্প্রতি এই তাপসী তাবাসসুম উর্মি, তিনি হয়তো আর চুপ থাকতে পারেননি, তার যে আসল চেতনা সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। সুতরাং প্রশাসনে এখনও রন্ধ্রে রন্ধ্রে বিগত শেখ হাসিনাপন্থী লোকজন এখনও বসে আছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে চায়, তাদের প্রধান কাজ হবে বিগত শেখ হাসিনা নিয়োগ করা এ সকল সরকারি কর্মকর্তাদেরকে বহিষ্কার করা এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া এবং সেখানে যোগ্য এবং নিরপেক্ষ এবং সৎ ব্যক্তিদেরকে নিয়োগ দেয়া। অন্যথায় এই অন্তর্বর্তীকালীন সরকারের আসলে কাউন্টডাউন শুরু হয়ে যাবে। কারণ দেখুন, প্রায় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে 2 মাসেরও বেশি, তবুও তারা কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত। কারণ প্রশাসনে এখনও বিগত শেখ হাসিনা সরকারের লোকজন স্বপদে বসে আছেন। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে এই প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সামরিক বাহিনী তাদেরকে সংস্কার এবং পুনর্গঠন করতে হবে। অন্যথায় আগামী নির্বাচনও সুষ্ঠু হবে বলে আমার কাছে মনে হয় না। কারণ এই তাপসী তাবাসসুম উর্মির মতো লোক প্রশাসনে কোনো দায়িত্ব যদি থাকে, তাহলে তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করবে বলে আপনার কাছে মনে হয়, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।